জয় নিতাই। পূর্ণিমার নিরামিষ রান্নাঘরে আজকে আমি এই যে সজনে ফুল নিয়ে এসেছি। এই যে কচি কচি ডাঁটা, সজনে ডাঁটা আর এই সজনে ফুল আজকে আমি চচ্চড়ি করব, সজনে ফুলের চচ্চড়ি। এই যে আমি এইখানে তেল, তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটু কালো জিরে দিলাম, আর এই যে আলু বানিয়ে রেখেছিলাম, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মেয়েদের জামা পরেছে এ মেয়েটা। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিচ্ছি পরিমাপ মতন। এবার আমি এটাকে একটু ঢেকে দেবো, আলুটা একটু ভাজা হবে সেই জন্য একটু সময় আমি ঢেকে দিচ্ছি। এই আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এই ফুলগুলো দিয়ে দেবো, ফুলটা দিয়ে দিলাম। এই সময় সজনে ফুল, সজনে শাক, সজনে পাতা এগুলো খাওয়া খুব ভালো, অনেক রোগের উপকার দেয়। আমি আবার একটু ঢেকে দিলাম। অনেক রোগ। এই যে আমার সজনে ফুল চচ্চড়ি রেডি। আমি এবার নামিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট সজনেগুলো যে ছিল সেগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি ঠাকুর ঘরে নিয়ে চলে যাব গোবিন্দর জন্য। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।